ভাগ্নের বিয়েতে এসে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো আমি একটু রাস্তায় বেরিয়ে পড়েছি। রাস্তায় বলতে এক জায়গায় গিয়েছিলাম, তো যাওয়ার সময় ভিডিওটা করলাম না, কিন্তু আসার সময় ভিডিওটা করছি। এত সুন্দর লাগছে চারদিকটা, ভীষণ ভালো লাগছে। আর বিশেষ করে আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো, চারদিকে না মানে এতগুলো পুকুর, পুকুরগুলো দেখে আমার এত ভালো লাগছে সত্যি, মানে কি বলবো, মানে গ্রামের রাস্তাঘাট, গ্রামের পরিবেশটা আমার এত ভালো লাগে। তো সে কারণে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর দেখে তোমরা কমেন্টে জানাবে যে মোট কয়টা পুকুর আমি দেখিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার যা, আমার বর, আমি আর আমার জায়ের মাসি। তো অ্যাকচুয়ালি আমার জায়ের মাসির বাড়িতে এসেছি, মোটামুটি কাছাকাছি। তো ওরা মানে আমার যা বলছে মাসির বাড়িতে আসবে, তো সে কারণে মাসির বাড়িতে আসলাম। এসে যাওয়ার পথে ভাবলাম যে সত্যি মানে গ্রামের যে এই যে গাছপালা সবুজ সবুজ, ভীষণ ভালো লাগে দেখতে, তো তোমাদের সাথেও শেয়ার করি। তো যাই হোক, দেখো এখানে জায়ের ভাইয়ের বাড়ি, তো মানে মাসির ছেলের বাড়ি। তো ছেলের বাড়িতে এসেও একটুখানি ঘুরে যাচ্ছি আর একটা একটা করে পুকুর দেখাচ্ছি। তো দেখো এই পর্যন্ত তোমরা কয়টা পুকুর দেখলে, আর পুরো ভিডিওটা দেখে তোমরা বলবে যে কয়টা পুকুর দেখেছো।
আমার ভিডিওর মাধ্যমে ফ্রেন্ডস বলবে তোমরা কতটা পুকুর দেখলে। এই আস্তে আস্তে আমি পুকুর দেখালাম, কয়টা পুকুর দেখলে তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? ও দেখ শুধু পুকুর, এই লাইনে শুধু পুকুর। আর দেখো মানুষের মোরগ, দেশি মোরগ দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কি সুন্দর ওরা ঘুরছে। হ্যাঁ।
মাস্টার বাড়ি কতক্ষণ মাস্টার বাড়া থাকতো এক লগে। হ্যাঁ,
তোমরা শুধু পুকুর দেখতে থাকো, পুকুর কয়টা আছে
মাসি বাত রাখতো, সবাই স্কুল তো না মেসের মতন থাকে।
এ পর্যন্ত কয়টা পুকুর দেখলে তোমরা কমেন্টে জানাবে সত্যি। এ দেখো এখানে আরেকটা পুকুর।
এই রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে।
কোন রাস্তা? এই রাস্তা দিয়ে তো।
এই রাস্তা দিয়ে, এই রাস্তা।
এই যে দেখতে পাচ্ছ আরেকটা পুকুর, মানে শুধু পুকুর আর পুকুর।
রাস্তা দিন।
জিজ্ঞেস না।
ঠিক আছে।
আরে এটা এ তো এগুলো।
ওই আর একটা পুকুর।
এদিকে সব পুকুর।
সত্যি ওই মানে সত্যি আমি নিজেও করতে পারতাম না কয়টা পুকুর।
হ্যাঁ, এদিকে তো লাইনে লাইনে মনে হয়
তো হ্যাঁ, লাইনে লাইনে অনেকগুলো দেখানো হয়েছে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে বলবে কয়টা পুকুর। এই যে দেখো আর একটা পুকুর দেখতে পাচ্ছ?
কে দিদি আপনাদের বাড়ি? এবারে চলে গেছেন
আরে এই পুকুরটা পারে গেছি তো। হ্যাঁ হ্যাঁ। গ্রামের বাড়িতে এসে এভাবে ঘোরাঘুরি করতে কিন্তু দারুণ লাগে, দারুণ সত্যি। তো তোমাদেরকেও দেখাচ্ছি, আমি দেখছি আর আমার বন্ধুরা দেখবে না কি করে হয়। এই দেখো, ওই ঈদের আগে আমরা পিছলা করতাম না, পিছলা। এই যে দেখো কি সুন্দর সুন্দর, হ্যাঁ পিছলা, হ্যাঁ এটি পাকলে খাইতে পারে। ছোটবেলায় আমরা এগুলো খেতাম। এই দেখো বাঁশ বাগান দেখতে পাচ্ছ, আর এদিকে দেখতে পাচ্ছ এই যে আম বাগান দেখতে পাচ্ছ, আম বাগান দেখতে পাচ্ছ। তো চলো যাই। কই বিনা করছে
এবার মাথা তাই অল্প করতে না রাস্তা করছে।
হ্যাঁ হ্যাঁ,
এদিক দিকে স্টেশনের রাস্তা, সিন্ডিকেট।
হ্যাঁ।
হ্যাঁ,
দেখি
সিন্ডিকেট
সিন্ডিকেট হলি
রাস্তা অল্প করতে না সেকন।
অল্প দূর সিন্ডিকেট এইটা।
হ্যাঁ
হ্যাঁ।
অ্যাকচুয়ালি বন্ধুরা, যাওয়ার সময় আমরা ভেবেছিলাম দূর হবে, সে কারণে একটা অটো রিজার্ভ করে গিয়েছিলাম। কিন্তু যাওয়ার পর দেখলাম যে রাস্তা খুবই কম, মানে অনেকটাই কম। তো যার কারণে 50 টাকা হলে ঠিক ছিল, কিন্তু মানে অটো ড্রাইভার কি করলো, আমাদের থেকে 100 টাকা নিয়ে নিল। তো সেটাই আমার যা আর আমার হাজব্যান্ড বলছে, সত্যি যেটা নেয় সেটাই তো নেবে, বেশি নিলে তো বলবেই। তো যাই হোক, উনিও ভেবেছে আমরা বোধহয় নতুন, আমরা আর কোনোদিন হাঁটিনি বা আমরা কোথাও যাইনি, সে মানে মনে হয় তেমনই ভেবেছে। তো যাই হোক, কিছুই হবে না। আমরা এবার আসার সময় হেঁটে হেঁটেই যাচ্ছি আর ভিডিও করতে পারছি, তোমাদের সাথে শেয়ারও করতে পারছি।
এই যে দেখো আর একটা পুকুর দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আর একটা পুকুর। তো চলো তোমাদেরকে আরো দেখাই।
লতা দিদি সময় বিয়ে দিছে, সময় দিকে মনে হয় একদম জঙ্গল আছিল মনে না।
এই যে দেখতে পাচ্ছ আর একটা পুকুর, মানে শুধু পুকুরে পুকুর। গ্রামের বাড়িতে আসলে মানে শুধু পুকুর পুকুর পুকুর, এত ভালো লাগে।
পুকুর দেখে।
ইচ্ছা করছে স্নান করতে, কিন্তু সময় নেই বন্ধুরা, তবুও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি।
এটা মানে
আর এদিকে দেখো, ইয়ে আখ আখ চাষ করেছে, আমরা বলি কুশের, তো এমনিতে তো আখ বলা হয়।
হুম। জামলা জাম খাইছে রে।
তো যাই হোক, ওই দেখো জাম পেকেছে, জাম জাম জাম, এই যে দেখতে পাচ্ছ।
এইগুলো হচ্ছে ইয়ে দাম।
আর এগুলো ছোটো জাম, দেখতে পাচ্ছ, ছোটো জাম, জাম পেকেছে। ছোট জাম হোক আর বড় জাম হোক, জাম তো জামই।
এগুলো সাদা কিন্তু বড় জাম এগুলো সব।
হুম হুম হুম।
স্কুল এটা না, না এটা এইটা নেই না, ফেসনটা না, ওইটা হাই স্কুল এটা। এটা হাই স্কুল তো সুন্দর করছে।
আচ্ছা, এটা স্কুলের রাস্তা, মেইন রাস্তা এটা,
ওই যে দেখা যাচ্ছে স্কুল, দেখতে পাচ্ছ, এটা স্কুল।
এইটা
মেইন রাস্তাটা তো ওইখানে। হ্যাঁ, মনে হয় স্কুল আছে বলে, এটা সাইড দিয়ে আছে মনে হয়।
মানে সত্যি এত সুন্দর লাগছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে
হ্যাঁ, এটা দিয়ে বই
ওই ফাঁকা রাস্তা আছে,
দেখো, মানে কি সুন্দর।
এমনি পাকা রাস্তা
এরকম ফাঁকা নাই।
আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম আমার জায়ের মাসির বাড়িতে।
আমাদের আগে ওই দিক দিয়ে পাকা রাস্তা
তো মাসির বাড়িতে গিয়ে আসার পথে আমি পুকুর দেখে মানে এতটা ভালো লাগছে আমার। তাছাড়া মানে একদম প্রাকৃতিক হাওয়া, প্রাকৃতিক সব কিছু এর যে মানে অক্সিজেন, এটা একদম ফ্রেশ অক্সিজেন। আর শহরের অক্সিজেন হচ্ছে মানে কি বলবো, দূষিত।
দূষিত মূলা পলিউশন যে
এটা একটা পুকুর কিন্তু, ওই যে এটা একটা পুকুর, শুধু পুকুরই পুকুর।
পরিবেশ। হ্যাঁ, এটা একটা
পুকুর মনে হয় এই পর্যন্ত কয়টা হবে, হ্যাঁ 10-15টা দেখিয়ে নিয়েছি।
10 15টা 15 10 থেকে 15টা হবে।
তবে যদি আমি
আরেকটা আর
গিনতি করিনি, আর একটা আছে, তো তোমরা গিনতি করে পুরো ভিডিওটা দেখে গিনতি করে তারপর বলবে যে কয়টা দেখিয়েছি।
একটা বড় আছে
অ্যাকচুয়ালি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, কিন্তু দেখানো তো শেষ হচ্ছে না। এই যে দেখো আরেকটা পুকুর, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে কিন্তু তোমাদেরকে দেখানো শেষ হচ্ছে না, এত সুন্দর লাগছে। আরে এই গাছটা মনে হয় তুফানে পড়ে গেছে না,
লাগে তো, ঠিক আছে।
কি জানি কত বড় গাছ রে, কত বড় গাছটা পড়ে গেল। সামনে আরো পুকুর আছে, তো দেখাই, দাঁড়াও।
কতগুলো আবার দিয়েছে আমরা
এই যে দেখতে পাচ্ছ এইখানে আরেকটা পুকুর, আমি স্কিপ করে এনে তারপর দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। মানে মাসির বাড়ি থেকে আমার ননাসের বাড়ি যেতে যেতে কয়টা পুকুর দেখো। তো চলো আবার স্কিপ করেই দেখাই।
15-20 কিলো 20 মিটারের না, 15-20 মিনিটের রাস্তা পায়ে হাঁটলে।
হ্যাঁ 15-20 মিনিটের রাস্তার মধ্যে গ্রামের বাড়িতে দেখো কতগুলো পুকুর। তো সামনে আরও আছে, দেখতে থাকো। এই যে দেখো আরেকটা পুকুর, মানে পুকুরের শেষ নেই, সামনে আরও আছে, সত্যি শেষ হচ্ছে না পুকুর।
বাঁশবাগান,
এই যে বাঁশবাগান দেখতে পাচ্ছ, বাঁশবাগান।
বাঁশবাগানের মাথার কথা এসেছে ওই লোক বলা কাজ পুকুর নাকি এটা?
এই যে আরেকটা পুকুর, এই যে দেখো আরেকটা পুকুর। না না, এটা পুকুর না, পুকুর না, এটা জমি।
জমি না
কিন্তু জল কিভাবে জমে আছে দেখ, হ্যাঁ হ্যাঁ, ওই এটা মনে হচ্ছে পুকুর নাকি?
পুকুরের মতো লাগে। ছোট মানে
না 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 না, এটা
মনে হয় পুকুর টাইপ করছে আর কি, জল টল মাছটা দিয়ে মনে হয়।
হ্যাঁ। আচ্ছা এটা বাদ দে, স্কিপ কর।
এটা পুকুর বড়।
হ্যাঁ এটা তো পুকুর। তো দেখো এই আরেকটা পুকুর দেখতে পাচ্ছ, আরেকটা পুকুর।
এই তো হ্যাঁ, জমি নাকি তো কি জমি নাকি?
আর এই দেখো কি সুন্দর এ জমি, খালি জমি দেখতে পাচ্ছ, এখানে চাষবাস করা হয়। আর ওই যে দেখো জমির উপরে যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে রাবার বাগান, দেখতে পাচ্ছ? এদিকে শুধু রাবার বাগান, এই যে দেখতে পাচ্ছ আমার পেছনেও আছে। আমি কিন্তু হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি সত্যি, অনেকটা দূর লাগছে না আসতে না আসতে। তো যাই হোক বন্ধুরা, রাস্তা মোটামুটি শেষের পথে। আমি পুরো ভিডিওতে কয়টা পুকুর দেখালাম তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। তো যাই হোক এখন রাখছি, একটা দুটো ফটো তুলে নিই, কারণ ভীষণ ভালো লাগছে, দেখতে পাচ্ছ ভীষণ ভালো লাগছে। তো চলো রাখছি, আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না।